নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি আজ এই ভিডিওতে। যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তারা দেখে নিন মে মাসে কবে থেকে আপনারা টাকা পাবেন, বা আপনাদের যে অ্যাপ্লিকেশনটি করেছিলেন সেই অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভড হয়েছে কিনা, বা যদি বাতিল হয়ে থাকে তাহলে কেন বাতিল হয়েছে, সে সমস্ত ডিটেলস আপনারা আপনাদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে আপনাদের মোবাইল ফোন থেকে ঘরে বসেই দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ পদ্ধতি আজ এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোথায় সমস্যা হচ্ছে আপনাদের বা যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আমরা বুঝতে পারবো আপনার কোথায় প্রবলেম হচ্ছে, সেরকম আমরা তার সমস্যার সমাধান আমাদের তরফ থেকে যতটা করা যায় করার চেষ্টা করব। তাই দেখুন ভিডিওটি শেষ পর্যন্ত এবং যদি ভালো লাগে বারবার বলছি চ্যানেলটিকে কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন কিভাবে দেখবেন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন Lakshmir Bhandar status check. Lakshmir Bhandar status check বলে সার্চ করার পরেই ঠিক এরকম একটি অপশন চলে আসবে, যেখানে SS Lakshmir Bhandar West Bengal government লেখা থাকবে। দেখুন এই SS লক্ষ্মীর ভান্ডারে ক্লিক করলেই আপনি দেখে নিতে পারবেন। ওখানে দেখবেন অ্যাপ্লিকেশন আইডি থাকবে, মোবাইল নম্বর থাকবে, সমস্ত প্রসেস আপনাদেরকে দেখিয়ে দেবো, একটু অপেক্ষা করুন, সব দেখিয়ে দেবো। দেখুন ওখানে দেখতে পাবেন মোবাইল নম্বর থাকবে, অ্যাপ্লিকেশন আইডি থাকবে। অ্যাপ্লিকেশন আইডি বলতে আপনি যখন জমা দিয়েছিলেন ফর্ম লক্ষ্মীর ভান্ডারে, সেটা দুয়ারে সরকার হতে পারে বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে হতে পারে, বিডিও অফিস বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে, সেই সরকারি অফিসাররা যদি কোনো আইডি নম্বর দিয়ে থাকেন, সেটা 9 ডিজিট 12 ডিজিট যেটাই হোক যদি দিয়ে থাকেন, সেটাই কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডি। অনেক ক্ষেত্রে দেখা যায় কি অ্যাপ্লিকেশন আইডি দেয় না, তাই চিন্তার কোনো কারণ নেই। আপনি আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর থেকে, রেজিস্টার্ড মোবাইল নম্বরটা কি বারবার বলে দেবো আমি বুঝিয়ে, আর রেজিস্টার্ড মোবাইল নম্বর থেকে আপনি দেখে নিতে পারবেন, বা আপনার যদি স্বাস্থ্যসাথী কার্ড থাকে স্বাস্থ্যসাথী কার্ড নম্বর দিয়েও দেখে নিতে পারেন। যদি আধার কার্ড থাকে, আধার কার্ড নিশ্চয়ই আছে, আধার কার্ড নম্বর দিয়েও কিন্তু আপনি দেখে নিতে পারেন। দেখুন কিভাবে দেখবেন, সার্চ ইউজিং অপশানে যাবেন, সার্চ ইউজিং অপশানে গিয়ে ওখানে সিলেক্ট করবেন আপনার অ্যাপ্লিকেশন আইডি, মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ড নম্বর বা আধার নম্বরের মধ্যে থেকে যে কোনো একটিকে সিলেক্ট করবেন। যেহেতু আমি বললাম যে অ্যাপ্লিকেশন আইডি নিয়ে এরকম প্রবলেম হতে পারে, আধার কার্ডের নম্বর দিয়ে আপনি এখানে দেখে নিতে পারেন, তাই আধার কার্ডটাকেও সিলেক্ট করতে পারেন। আপনি এখানে স্বাস্থ্যসাথী কার্ড নম্বরটাকেও সিলেক্ট করতে পারেন। স্বাস্থ্যসাথী কার্ড যদি না থেকে থাকে আপনার কীভাবে করাতে হবে সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে বলে দেবো। আর যদি না থেকে থাকে কমেন্ট করে জানাবেন, তাহলে ভিডিওর লিঙ্কও আপনাদেরকে কিন্তু পাঠিয়ে দেবো, ঘরে বসেই করে নিতে পারবেন। দেখুন আপনি এখানে আধার নম্বর বা মোবাইল নম্বরটা সবথেকে ইজি প্রসেস। আমি এখানে মোবাইল নম্বরটা চুজ করলাম। আপনি মোবাইল নম্বর চুজ না করে আপনি আধার কার্ড নম্বরও চুজ করতে পারেন। মোবাইল নম্বর আমি এখানে চুজ করলাম। মোবাইল নম্বর চুজ করে নিয়ে এন্টার your mobile নম্বর, আমি বলেছিলাম যে ওখানে রেজিস্টার্ড মোবাইল নম্বর দিতে হবে। রেজিস্টার্ড মোবাইল নম্বর কি? আপনি যখন লক্ষ্মীর ভাণ্ডারের জন্য আবেদন করেছিলেন দুয়ারে সরকার বা যে কোনো সরকারি প্রতিষ্ঠানে, সেখানে যে মোবাইল নম্বরটা আপনি দিয়েছিলেন ফর্ম জমা করার সময়, অর্থাৎ ফর্ম ফিল আপের সময় অনেক সময় দেখা যায় আপনার মোবাইলে দুটো সিম আছে, যে সিমের বা যে মোবাইল নম্বরটা আপনি ওখানে দিয়েছিলেন ফর্ম ফিল আপের সময়, সেই মোবাইল নম্বরটাই কিন্তু এখানে এন্টার করতে হবে, অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না। এটাই কিন্তু রেজিস্টার্ড মোবাইল নম্বর, এটা খেয়াল রাখবেন। তারপরে আপনি দেখুন এখানে যে ক্যাপচা কোড রয়েছে, এই ক্যাপচা কোড আমার ক্ষেত্রে এক এসছে, আপনার ক্ষেত্রে কিন্তু আলাদা আসবে। আমার ক্ষেত্রে যেমন CEG8J2, আপনার ক্ষেত্রে আলাদা আসতেই পারে, আসতে পারে মানে আসবে। আপনি যেটা আসবে সেটাই শুধু দেখে দেখে ওখানে লিখে দেবেন। দেখে দেখে লিখে দেওয়ার পর যে সার্চ অপশান রয়েছে, এই সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করলেই সমস্ত ডিটেলস আপনি ওখানে পেয়ে যাবেন, যে আপনি যে অ্যাপ্লিকেশন করেছিলেন, অ্যাপ্লিকেন্টের নাম, আপনার সমস্ত ডিটেলস, সেই অ্যাপ্লিকেশনটা কবে করেছিলেন, সেই অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভড হয়েছে কি না, যদি অ্যাপ্রুভড হয়ে থাকে তাহলে আপনি টাকা পাবেন কি না বা ভেরিফাই হয়েছে কি না, সমস্ত কিছু ডিটেলস কিন্তু আপনি পেয়ে যাবেন। কোথাও কোনো সমস্যা হলে বারবার বলছি কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের কোথায় অসুবিধা হচ্ছে আমাদের বুঝতে সুবিধা হয় এবং সেই মতো আমরা পরে সমাধানও আপনাদেরকে বলে দিতে পারি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।